একটি মাত্র চুক্তি গার্ডেন রিচের সাথে, গার্ডেন রিচ শিপইয়ার্ডের সাথে যে চুক্তিটা, ওটা বাতিল করা হয়েছে। যে তালিকাটা এসেছে এটা কোনো একজন দিয়েছেন, সার্কুলেট করেছেন, সেটা সম্ভবত একজন উপদেষ্টা রিটুইট করেছেন, তাদের তার একটা কমেন্ট সহ। কমেন্টটা নিয়ে আমি কোনো কমেন্ট করতে চাই না, হয়তো এটা উনি না করলেও পারতেন। এখন যে তালিকাটা এসেছে ওখানে এটা সঠিক নয়, এর অধিকাংশ এক্সিস্ট করে না আদৌ। একটি মাত্র চুক্তি গার্ডেন রিচের সাথে, গার্ডেন রিচ শিপইয়ার্ডের সাথে যে চুক্তিটা, ওটা বাতিল করা হয়েছে, এটুকু আমি জানি। এটা তো অনেক পুরনো ব্যাপার, অনেক আগে, অনেকদিন আগে করা হয়েছে। বাকিগুলোর কয়েকটি আছে যে বিভিন্ন পর্যায়ে আছে এবং ঠিক ওই নামে নেই, অন্যরকম ডেসক্রিপশনের কিছু আছে। আপনারা যদি চান আমি একটা রানডাউনও দিতে পারি, আমার মনে হয় সেটা সহজ হবে আপনাদের জন্য। ত্রিপুরা চট্টগ্রাম রেল সংযোগ এরকম কোনো প্রকল্প নেই। অভয়পুর আখাউড়া রেলপথ সম্প্রসারণ এরকম কোনো প্রকল্প নাই। আশুগঞ্জ আগরতলা করিডোর এই নামে নেই কিছু আছে যেটা, সেটা হলো আশুগঞ্জ সরাইল ধারখার প্রজেক্ট নামে একটি প্রকল্প চলমান আছে। এটার একটা প্যাকেজ বাতিল হয়েছে, এটা খুব ডিটেলস, এই ডিটেলস হয়তো রেল মিনিস্টার হয়তো ভালো বলতে পারবে। এটার একটা অংশ বাতিল হয়েছে, বাকিটুকু চালু আছে। ফেনী নদীর পানি ব্যবস্থাপনা প্রকল্প এরকম কোনো প্রকল্প নেই। আছে যেটা, সেটা হলো যে একটা এমওইউ আছে, অনেক আগে কিন্তু এটা বেশ বেশ কিছুদিন আগে, আগের সরকারের সময়, এবং তখন এটার উপরে আমার একটা লেখাও বেরিয়েছিল প্রথম আলোতে। M O U on withdrawal of one point eight two cusec of water from Feni River by India for drinking water supply scheme for Sabroom town, Tripura. এটা একটা এমওইউ আছে এবং সেটা এখনও বাতিল হয়নি, এটা বহাল আছে। কুশিয়ারা নদীর পানি বন্টন প্রকল্প সামাজিক যোগাযোগ মাধ্যমে যেটা উল্লেখ করা হয়েছে এই নামে কোনো প্রকল্প নেই। আছে যেটা, সেটা হলো M O U on withdrawal of water by Bangladesh and India from common border river Kushiyara. এটা একটা সমঝোতা স্মারক বাইশ সালে স্বাক্ষরিত হয়েছে। এটা এই সমঝোতা স্মারকটা এখনও স্থগিত হয়নি। বন্দরের ব্যবহার সংক্রান্ত সড়ক ও নৌপথ উন্নয়ন চুক্তি সামাজিক যোগাযোগ মাধ্যমে যেটা বলা হয়েছে এরকম কোনো চুক্তি নেই। আছে একটা চুক্তি, সেটা হলো agreement on the use of Chattogram and Mongla port for movement of goods to and from India between Bangladesh and India. এটা বাতিল হয়নি।
ফারাক্কা বাঁধ সংক্রান্ত প্রকল্পে বাংলাদেশের আর্থিক সহযোগিতা প্রস্তাব, এ ধরনের কোনো প্রকল্প নেই। সিলেট শিলচর সংযোগ প্রকল্প, এ নামে কোনো প্রকল্প নেই। পেট্রোলিয়াম পাইপলাইন সম্প্রসারণ চুক্তি, এরকম কোনো চুক্তি হয়নি। আপনারা জানেন যে একটা পাইপলাইন নুমালীগড় থেকে পার্বতীপুর পর্যন্ত আছে, এটা সম্প্রসারণের জন্য প্রাথমিক আলোচনা হয়েছিল একসময়, কিন্তু যে বলা হচ্ছে যে সম্প্রসারণ চুক্তি, এরকম কোনো চুক্তি নাই। ভারতীয় অর্থনৈতিক অঞ্চল প্রকল্প মিরসরাই ও মংলা, ভারতীয় লাইন অফ ক্রেডিট যেটা আছে, এ বিষয়টি বাতিলের প্রক্রিয়া চলছে, বাতিল হয়নি এখনো, বাতিলের প্রক্রিয়া চলছে। আদানি পাওয়ারের সম্বন্ধে যেটা বলা হয়েছে এটা মোটামুটি ঠিক আছে, কারণ কোর্টের আদানি পাওয়ার এর সাথে বিদ্যুৎ আমদানি যে চুক্তি আছে এটার সাথে আলোচনা চলমান আছে, আপনারা সবাই জানেন, এটা তো অনেকবারই খবর হয়েছে। এটা পুনর্বিবেচনার জন্য বা এটাকে রিফ্রেমিং করার জন্য আলোচনা চলছে, এটা চলমান, কোনো চুক্তি যে হয়ে গেছে বা বাতিল হয়েছে এরকম কোনো কিছু নেই, পুনর্বিবেচনা হচ্ছে আসলে। গঙ্গা পানি বন্টন চুক্তি আপনারা জানেন যে আগামী বছর শেষ হবে এটার মেয়াদ, এই ট্রিটি এটা এটার নবায়নের জন্য আলোচনা হবে, যোগাযোগ চলছে, এটা তো ওয়াটার মিনিস্ট্রির কাজ, তারা করছে এটার উপরে যেটুকু করার। তিস্তার পানি বন্টন চুক্তির খসড়া, এটা তো এরকম কোনো চুক্তি স্বাক্ষর হয়নি, স্বাক্ষর হয়েছে বলাও হয়নি। তো এটা তো আপনারা জানেন দীর্ঘদিন যাবতীয় আমরা এটার উপর কাজ করছি, খুব যে অগ্রগতি হচ্ছে তা না। একমাত্র লাস্টে যেটা ছিল জিআরএসই মানে গার্ডেন রিচ শিপইয়ার্ডের সাথে যে আমাদের একটা ওই টাগবোট কেনার চুক্তি ছিল, এটা আমরা বাতিল করেছি। কারণ বাতিল করা হয়েছে যেটা বিবেচনা করে দেখা গেছে যেটা বাংলাদেশের জন্য খুব লাভজনক না, বাতিল করেছি। তো কাজে মোটামুটি আপনাদের সবগুলির ব্যাপারে কিন্তু আমি বলে দিলাম যে কোনটা কি সিচুয়েশন আছে।